এইটুকু একটি সাপ, এই সাপটিও আমাকে দেখে ছোবল মারছে, আপনি দেখলেন সেটা। এই দেখুন, এই দেখুন ছোবল মারছে, এই দেখুন ছোবল মারলো, বুঝতে পারলেন তো? এটা কিন্তু নির্বিষ সাপ, কিন্তু প্রত্যেকটা প্রাণী তাদের আত্মরক্ষার স্বার্থে তারা কিন্তু রিয়্যাক্ট করে। তো এই সাপটিও করলো, আপনি দেখতে পেলেন সেই ছবি। অসম্ভব সুন্দর একটি সাপ। এই সাপটির নাম হলো উদয়কাল। এই সাপটি ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভুটান, নেপাল, পাকিস্তান ইত্যাদি জায়গার স্থানীয় সাপ। সাপটি একদম নির্বিষ একটি সাপ। রাস্তার পাশে কাজ হচ্ছিল, এক ভদ্রলোক ইট সরাচ্ছিলেন, তো সেই ইটের গাদা থেকে সাপটা বেরোয় এবং উনি ভয় পেয়ে সাপটিকে মেরে দিতে চাইছিলেন। তো সৌভাগ্যবশত আমি সেই সময় পৌঁছে গিয়েছিলাম। তো আমি সাপটিকে উদ্ধার করি এবং পাশেই জঙ্গল রয়েছে, সেই জঙ্গলে আমি ছেড়ে দিই। এই ধরনের সাপগুলি এখন বর্তমানে বিলুপ্তের পথে, মানে দেখতেই পাওয়া যায় না। আগে গ্রামে গঞ্জে রাস্তাঘাটে আনাচে কানাচে সাপগুলি দেখা যেত, কিন্তু এখন দূষণসহ বিভিন্ন কারণে সাপ এবং সাপসহ অন্যান্য বন্যপ্রাণীরাও বিলুপ্তের পথে হাঁটছে। অযথা সাপ মারার ফলে এই সাপগুলিও বিলুপ্ত হয়ে যাচ্ছে। বন্ধুরা, মনে রাখবেন, প্রতিটি সাপ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার যে দায়িত্বটা, সেই দায়িত্বটা ওরা পালন করে চলেছে। আমরা জানি না, আমরা বুঝি না, কিন্তু সাপ বা সাপসহ অন্যান্য প্রতিটি প্রাণী তাদের কিন্তু কাজটা তারা নিজেরা পালন করে চলেছে। তো অযথা সাপ মারবেন না। সাপ দেখতে পেলে বন বিভাগ বা নিকটবর্তী কোনো থানা বা পরিবেশ কর্মীদের খবর দেবেন, তারা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যাবে। অযথা সাপ মারতে যাবেন না। সাপ মারতে যাওয়ার কারণেও কিন্তু অনেক মানুষ আছেন যারা সাপের এই কামড় খেয়েছেন এবং আপনি জানেন যে সাপের কামড় কতটা সাংঘাতিক হতে পারে। তো নিজেরা ভালো থাকুন এবং এই ধরনের প্রাণীগুলোকে বাঁচানো আমাদের কর্তব্য, আমরা সেই কর্তব্যটা পালন করে চলবো, এটা মাথায় রাখবেন। তো আমরা বিভিন্ন এলাকায় সাপ সচেতনতা শিবির কর্মসূচি চলছে আমাদের। আমরা চেষ্টা করছি যাতে মানুষের কাছে এই বার্তাটা পৌঁছাতে পারি যে অযথা সাপ মারবেন না, সাপ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে চলেছে নীরবেই। সাপ আমাদের শত্রু না, বরং বন্ধু। কেন বন্ধু বলা হচ্ছে সেটি সম্পর্কে জানতে গেলে এই ভিডিওটি দেখুন। ধন্যবাদ।